আজকে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। আজকে বাংলাদেশের গণতন্ত্র আবার কলঙ্কমুক্ত হলো, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা অভিশাপ মুক্ত হলো। দর্শক, আজকের দিনের শুরুতে এতগুলো কথা বলার অর্থ হলো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হয়েছে এবং এটা কার্যকর হবে সামনের চতুর্দশ সংসদ নির্বাচন তখন থেকে। অর্থাৎ সামনে যে নির্বাচনটা আছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেটা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরপরে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে সেটা কার্যকর হবে। এখানে বলা হচ্ছে যে এটা অ্যাজ it is সংবিধানে আবার পুনরুজ্জীবিত হলে এটা রিভিউ করার কোনো সুযোগ নেই। ত্রয়োদশ সংশোধনী যেটা বাতিল করে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে একেবারে ধ্বংস করা হয়েছিল খায়রুল হকের যে প্রধান বিচারপতি তার রায়ের ফলে, এবং যার সুযোগ নিয়ে শেখ হাসিনা একটা অপশন ছিল যদিও যে আরো 2-3টা নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকার অধীনে করা যায়, কিন্তু শেখ হাসিনা ওই মূল রায়ের উপর ভিত্তি করে কবর রচনা করলো এবং একটা স্বৈরতন্ত্র বা ফ্যাসিবাদের সূচনা করলো। নির্বাচন তখন তামাশায় পরিণত হলো, জাল জালিয়াতির নির্বাচন একটা করার সুযোগ হলো এবং তার উপর ভর করে 14, 18 এবং 24 তিনটা নির্বাচন তিনি পার করলেন এবং এর পরিণতিতে গণঅভ্যুত্থান সংঘটিত হলো। আজকে তার অবস্থান ভারতের রাজধানী দিল্লিতে। সেই 14 বছর আগের দেওয়া রায় বাতিল ঘোষণা করেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনার সংবিধানের ত্রয়োদশ সংশোধনী যেটা বাতিল করা হয়েছিল 14 বছর আগে রায়, সেইটা বাতিল করছে। যে রায়টা বলে বাতিল করছিল সেটাকে আবার সেই রায়টাকে বাতিল করে এটা আবার পুনর্জীবিত করা হলো, পুনর্বাসন করা হলো। ওই রায়ের বিরুদ্ধে করা আপিল এবং পুনর্বিবেচনা আবেদন সর্বসম্মতিতে মঞ্জুর করে আজ বৃহস্পতিবার এর রায় দেওয়া হয়। এটা আমি মনে করি যে আওয়ামী লীগের আরেক দফা মৃত্যু হলো, শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হলো। আর এটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনৈতিক মানে ভুল রাজনীতির একটা মৃত্যুদণ্ড ঘোষিত হলো এর মধ্য দিয়ে। যেই আওয়ামী লীগ, দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, যারা জামাতকে সাথে করে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করলো, আদায় করলো, বাধ্য হলো তৎকালীন বিএনপি সরকার, সেই আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিজে হাতে জবাই করে দিল।
সেই অবস্থা থেকে আজকে আপিল বিভাগ রায় দিল যে না, ত্রয়োদশ সংশোধনী যেভাবে বাতিল করা হয়েছিল এটা অসৎ উদ্দেশ্যে। অসৎ উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি? আজীবন ক্ষমতায় থাকা। দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে যাতে বিরোধী পক্ষ কোনো সুযোগ না পায় এবং দলীয় সরকারের অধীনে নির্বাচন করার মধ্য দিয়ে দল, প্রশাসন, পুলিশ সবগুলোকে দলীয়ভাবে ব্যবহার করে জোর জবরদস্তি জালিয়াতি করে নির্বাচনী বৈতরণী পার হওয়া যায়, এরকম একটা কাঠামো, সেই কাঠামোর যেটা কায়েম করা হয়েছিল, আজকে তার মৃত্যু হলো। তাহলে আওয়ামী লীগই তো এটা আবার কবর রচনা করে দলীয় সরকার ব্যবস্থা কায়েম করছে যে দলীয় সরকার অধীনে নির্বাচন করবে, সেই ব্যবস্থার আজকে পতন হলো, সেই ব্যবস্থার আজকে মৃত্যু হলো। দুদিন আগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হলো, আর আজকে এই শেখ হাসিনার যে অপশাসন এবং দুরভিসন্ধিমূলক একটা শাসন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, সেই ব্যবস্থার একটা পতন ঘটলো যে না, এখন পর্যন্ত বাংলাদেশের যে অবস্থা তাতে দলীয় সরকারের অধীনে নির্বাচন সম্ভব না। গণতন্ত্র যেহেতু প্রাতিষ্ঠানিক রূপ পায়নি, সুতরাং এখানে ইউরোপ আমেরিকার উদাহরণ দিয়ে বাংলাদেশের এই নির্বাচনটাকে, দলীয় সরকারের অধীনে নির্বাচনটাকে কোনোভাবেই যাচাই করা যাবে না, যৌক্তিকতা দেওয়া যাবে না। আজকে তার বিপরীতে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হলো। আমি কালকে বলেছিলাম খুশি হতাম যদি এখন থেকে এটা কার্যকর হতো, অর্থাৎ এই যে যেটা সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচন থেকে কার্যকর হলেও ভালো হতো। ইউনূস সরকার তার সসম্মানে তিনি ফিরে যেতেন, নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসতো এবং তারা নির্বাচন করতো, সেটাই ছিল সবচেয়ে মঙ্গল। তারপরও মন্দের ভালো হিসেবে বলা যায় যে ইউনূস সরকারেরও যেহেতু একটা দায়বদ্ধ আছে, জবাবদিহিতা আছে, তিনি যদি শেষ পর্যন্ত বিচার করলো, সংস্কারও করলো, কিন্তু নির্বাচনটা যদি না করতে পারেন, এটাও তার জীবনে হয়তো একটা ব্যর্থতা। সব মিলায় সংকটজনক অবস্থা হলেও অন্তত এই সরকারের অধীনে নির্বাচনটা হোক, আর সামনের নির্বাচনটা যাতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। দেখেন, বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, নতুবা জামাত ক্ষমতায় আসবে, তারা তাদের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হবে বা কার্যকর হবে, কিন্তু আওয়ামী লীগ সেটার কবর রচনা করছিল। আপনারাই বিচার করেন যে এত গণতন্ত্রের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, কিন্তু এই আওয়ামী লীগ বারবার এসে শুধু গণতন্ত্রের কবর রচনা করে। ৭৫ সালে সেই বাকশাল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে গণতন্ত্রকে হত্যা করছিলেন এই শেখ মুজিবুর রহমান, আর তার কন্যা শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাকে কবর রচনা করে আবার সেই স্বৈরতন্ত্রের একটা শাসন ব্যবস্থার সূচনা করলেন। দেখেন, দুজনেরই করুণ পরিণতি হলো, কারণ দুজনই গণতন্ত্র হত্যাকারী, দুজনই গণতন্ত্রের বিনাশ সাধন করে আজীবন ক্ষমতায় থাকার একটা পায়তারা করছে, কিন্তু এদেশের জনগণ সেটা নস্যাৎ করে দিছে। যদিও ৭৫-এর এই পট পরিবর্তনটা নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, যেটা একটা সামরিক অভ্যুত্থান, কিন্তু এই যে ২৪-এর যে আগস্টের, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, এটাকে তো আর সামরিক কু বলা যাবে না, এটা জনতার অভ্যুত্থান। জনতা যেটা ১৯৭৫ সালে যেটা পারেনি, সেটা কিন্তু ২৪-এর ৫ই আগস্ট সেই অভ্যুত্থান করার মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন ঘটিয়েছে। সারা জীবন আজীবন ক্ষমতায় থাকার যে অভিসন্ধি ছিল, সেই অভিসন্ধির পতন ঘটেছে। আর আজকে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্জীবনের মধ্য দিয়ে আবারও সেই দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে আজকে কৃতিত্ব এই সরকার, এই বিচার বিভাগ, এই আজকে যেই কার্যকর যেই রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনার বিরুদ্ধে ১৫ বছর লাগাতার সংগ্রাম করেছে, তাদের আজকে বিজয়। কাদের পরাজয়? পরাজয় হচ্ছে আওয়ামী লীগ, পরাজয় হচ্ছে আওয়ামী লীগের যে দোসররা যারা এই স্বৈরতন্ত্রের সুযোগ সুবিধা নিয়ে শেখ হাসিনার পিছনে ছিল গত ১৫টা বছর, আজকে তাদের আরেক দফা পরাজয় হলো দর্শক।